কত সুন্দর নৌকা, কাগজের নৌকা বানাতাম না আমরা ছোটবেলায়, সালিনা কাগজের নৌকার মতো নৌকা বানাইছি। এটা কি সুন্দর সালিনা। সিনকন্তা সিনকন্তা সর্বোচ্চ সিনকন্তা।
Centro Urbano Playa.
বারবার এদিকে দেখাচ্ছে, এদিকে গেছি এখন, এই মাত্র গেলাম না। হ্যাঁ, ওদের মধ্যে যাচ্ছে, ওদিকে playa playa সাগর পাড় কোন দিকে দেখাচ্ছে। কি সুন্দর ভিলেজ,
San Martín.
সালিনার জায়গার নাম। কি সুন্দর
Salinas San Martín.
Salina, Salina,
Salinas নাম San
Salina, ও জায়গার নামটাই সালিনা।
হুম।
এটা আভিলেস, আভিলেস জায়গার নাম, বুঝছো? এটা যে যে playa যেটা আছে না, ও প্লায়াটার নাম হলো সালিনা। বাবা আসছিলাম এক সময় অনেক আগে। সামনে দেখো, সামনে দেখো, সামনে দেখো, এখানে দেখো, এখানে দেখো, এখানে দেখো, এখানে দেখো, আল্লাহ একটা কিছু জায়গা পাও।
Montaña gigantesca.
দেখি তাকি কই, এই সাগর পাড়টার নাম হচ্ছে Salinas. Asturias অঙ্গরাজ্যের স্পেনের আবিলের শহরে Salinas ইয়ার নাম, ওই সাগর পাড়ের নাম। ওদিকে সাগর পাড় আছে। এই জায়গাটা অনেক সুন্দর, তাই আমি এটা দু হাজার দশ সাল মনে হয়, দশ দশ নয় কি দশ সালে একবার আসছিলাম এখানে। পাহাড়ে কত বড় বড় ঢেউ, দাঁড়াও দেখো কত বড় ভিডিও, কত বড় ঢেউ দেখছো?
আমি আরেনাতে নিচে নামবো।
এখানে ঢেউর সাথে ঢেউ বাড়িকে দেখো কি হবে, দেখছো? বড় বড় ঢেউগুলো এসে তারপরে কি হবে বাড়িকে দেখো, ও
তারপরে পাগল হয়ে যায়।
দেখো না, ওটার সাথে ওখান থেকে একটা নতুন ঢেউ আসলে এগুলোর সাথে বাড়ি খায়। দেখো Piedra Blanca, এদিকে বিশাল পাহাড়।
বাবা, আমাকে কেন
হুম, আজ তুলছি।
আরে না,
Playa de Salinas
তুমি তো আরেনা নাই মনে হয়।
আরিনা আছে তো, এই যে মানুষ গোসল করতেছে এখনো। ওদিকে না পড়ে যাবে, আসো তাই আসো, আমরা আমরা এদিকে যাবো একটু, আসো। এখানে একটা বিশাল নোঙ্গর আছে দেখো, Playa de Salinas। এদিকে নামার ইয়া সিঁড়ি আছে দেখছো নিচে, এই সিঁড়ি আছে অনেক নিচে দেখো, ওই দেখছো কি হবে সিঁড়ি আছে নিচে নামে সিঁড়ি। হুম, না নামবো না এখন, দাঁড়াও আমরা একটু ওদিকে যাবো, দেখাচ্ছি। দেখো গাছগুলো কি সুন্দর, কত চমৎকার। এদিক দিয়ে নামার দিয়ে নামার ইয়ে আছে অনেক নিচে, যাও পর্দা দেখি তাকি
আমি এখন নামে যাবো।
না, ওদিকে নাম নামতে পারবো না, আমরা ওদিকে যাবো। এই দেখো দেখো কত বড় একটা, এটাগুলি ওই বড় বড় শিব আছে না, শিবের নোঙ্গর, নোঙ্গর দেখছো? নোঙ্গর তো আমার ওদিকে আছে, ওদিকে একটা আছে। আর বিভিন্ন ধরনের বড় বড় নোঙ্গর এখানে সংগ্রহ করা আছে।
উই কি সুন্দর।
একটা খাবে
ওদিকে যায় না, দেখো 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 কেন দেখো।
খাবে
হুম, উই পানি খাই।
না না না।
আর দেখো ওটা যেমন ওই জলমানুষ, জলমানুষের ছবির মতন। এটা হচ্ছে Salinas playa, সাগর পাড়, স্পেনের আভিলেসের Asturias রাজ্যের। এই জায়গাটার নাম হলো Salinas বিচকে। পাখি কই, তাই কই? ওই দেখো কি সুন্দর পাখি। আরে পাতাগুলো, গাছগুলো কত সুন্দর দেখো।
আমি দেখবো
হুম
এখানে নামবো না,
হুম, নামো নামো, আসো। হুম,
পারে
হাঁটো হাঁটো হাঁটো, দাঁড়াও, বুঝলে না, ওই দাঁড়াও, পানি আছে, দিকে দাঁড়াও।
হ্যাঁ।